গল্পের নাম বখতিয়ারের গরু, কোরবানির আসল মানে। গ্রামের শেষ প্রান্তে থাকতেন বখতিয়ার নামের এক সৎ ও পরিশ্রমী কৃষক। জীবনে বেশি কিছু ছিল না, একটা ছোট খামার, কিছু জমি, দুইটা গরু, কয়েকটা ছাগল আর এক পরম ভালোবাসার সংসার, স্ত্রী, এক মেয়ে সাবিহা আর ছোট ছেলে আলী। বখতিয়ার নামাজ রোজার মানুষ, কখনো কারো হক নষ্ট করতেন না। প্রতি বছর তিনি একটু একটু করে টাকা জমাতেন যেন কোরবানির ঈদে ভালো একটা পশু আল্লাহর রাস্তায় কোরবানি করতে পারেন। এবার ছিল তার স্বপ্ন পূরণের বছর। তিনি ছোটবেলা থেকে লালন করতেন একটি গরু, যেটাকে গ্রামের সবাই চিনত। লালচে বাদামি গায়ের রং, বড় বড় চোখ, শান্ত স্বভাব। বখতিয়ার গরুটিকে নাম দিয়েছিলেন বরকত। এই বরকতকে তিনি নিজের সন্তানের মতো ভালোবাসতেন। গোসল করানো, নিজ হাতে ঘাস খাওয়ানো, তার জন্য আলাদা ঘর বানানো, সব কিছুতেই বখতিয়ারের যত্ন ছিল চরম। গ্রামের লোকেরা ঈদের আগে এসে বলত, চাচা, গরুটাকে এবার কোরবানি দিবেন তো? বখতিয়ার গর্বভরে বলতেন, হ্যাঁ রে ভাই, এতদিন যা যত্ন করেছি সব আল্লাহর রাস্তায় কোরবানি দেওয়ার জন্য। রাতে সে নামাজ পড়ে দীর্ঘ সেজদায় পড়ে দোয়া করল, হে আল্লাহ, আমি এই গরুটিকে কোরবানি দিতে চেয়েছিলাম শুধুই তোমার সন্তুষ্টির জন্য, কিন্তু এখন যদি আমি বরকতকে বিক্রি না করি, আমার সন্তান মারা যেতে পারে। তুমি আমার নিয়ত জানো। আমি এখন আমার স্বপ্ন কোরবানি দিচ্ছি শুধু তোমার সন্তুষ্টির জন্য। সকালেই বখতিয়ার বরকতকে বাজারে নিয়ে গেলেন। গরুটিকে হাত বেঁধে যখন অন্য লোককে তুলে দিলেন, তখন গরুটির বড় বড় চোখে পানি ঝরছিল। মনে হচ্ছিল সেও বুঝে গেছে যে ভালোবাসা তাকে ঘিরেছিল, আজ সেটা কষ্ট দিয়ে বিদায় নিচ্ছে। গরুটি বিক্রি করে শহরে ছেলেকে নিয়ে গেলেন, ভর্তি করালেন। 3 দিন ইনজেকশন, ওষুধ আর দোয়ায় দোয়ায় পাগল হয়ে গেলেন বখতিয়ার ও তার স্ত্রী। ঈদের দিন সকালে ঈদের নামাজের সময় হাসপাতালের মসজিদে নামাজ পড়ে তিনি আল্লাহর দরবারে বললেন, হে আল্লাহ, আমি আজ পশু জবাই করতে পারিনি, কিন্তু নিজের স্বপ্নকে কেটে ফেলেছি। তাও যদি তুমি কবুল করিও, তাহলে এটিই আমার ঈদের কোরবানি। ঈদের দিন বিকেলে ডাক্তার এসে বললেন, আপনার ছেলের অবস্থা এখন স্থিতিশীল, সে বিপদমুক্ত, ইনশাআল্লাহ সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে। এই কথা শুনে বখতিয়ার চোখে অশ্রু চলে এলো। সে জানত তার কোরবানি আল্লাহ কবুল করেছেন। ঈদের পরে গ্রামের ইমাম সাহেব খুতবায় বললেন, কোরবানির আসল উদ্দেশ্য হল ত্যাগ, নিজের চাওয়া, স্বপ্ন, ভালোবাসা সব আল্লাহর জন্য বিলিয়ে দেওয়া। গরু ছাগল তো বাহ্যিক প্রতীক, আল্লাহর কাছে পৌঁছে শুধু তোমার তাকওয়া। বার্তা: আল্লাহ কেবল পশু চান না, তিনি আমাদের অন্তরের ত্যাগ ও বিশ্বাস দেখতে চান। সত্যিকারের কোরবানি মানে নিজের চাওয়া পাওয়া ত্যাগ করে আল্লাহর সন্তুষ্টির জন্য কিছু করা। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।